আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা নয় বিশ্বাস আপনারা অনেক বেশি ভালো আছেন। দেশ বিদেশ যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, বরাবরই আজকে আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। দর্শক, এই ভিডিওতে আলোচনা করব যাদের ফোড়া হয়, এই ফোড়া ভালো হওয়ার একটি আমল নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো দর্শক, তার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং পরবর্তীতে এই সমস্ত ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দর্শক, চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ আমলটি জেনে নিই এবার। দর্শক, অনেক সময় কিন্তু আমাদের শরীরে বিভিন্ন স্থানে ফোড়া হয়, আমরা অনেক কিছু করার পরে ফোড়া সারে না, কিছুদিন পরে আবার হয়, দেবে যায়, আবার হয়, বা ফোড়াটা গালতে সময় লাগে। দর্শক, আজকে একটি ছোট আমল শিখিয়ে দেব, যদি আপনি আমলটি করেন ইনশাল্লাহ আপনার ফোড়া খুব দ্রুত সেরে যাবে, পেকে ফেটে যাবে এবং কোনো ওষুধ খাওয়া ছাড়াই এই আমলটি যদি আপনি করেন আপনার ফোড়াটি ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো দর্শক, এই ক্ষেত্রে কুরআনের একটি আয়াত আপনাকে প্রথমে পড়তে হবে, শিখতে হবে। সে আয়াতটি হলো, আমি পড়ছি, আপনারা আমার ঠোঁটের সাথে ঠোঁট মিলে মুখস্থ করে নেবেন। সে আয়াতটি হলো, ওয়াস আলু নাকা আনিল জিবালি ফাকুল ইয়াংসিফুহা রব্বি নাসফা ফায়াদারুহা কাআন সফসফা লা তারা ফিহা আইওয়াজাউ ওয়ালা আমতা। আমি আবারও বলছি, আয়াতটি হলো ওয়াস আলুনাকা আনিল জিবালি ফাকুল ইয়াংসিফুহা রব্বি নাসফা ফায়াদারুহা কাআন সফসফা লা তারা ফিহা ইওয়াজাউ ওয়ালা আমতা। দর্শক, তারপরও আমি আপনাদের সুবিধার্থে এই আয়াতটির বাংলা উচ্চারণ ডিসক্রিপশন বক্সের প্রথম লাইনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে চাইলেও দেখে মুখস্থ করে নিতে পারেন বা দেখে পড়ে নিতে পারেন। দর্শক, এখন কিভাবে আপনি এই আমলটি করবেন? দর্শক, যাদের ফোড়া হয়েছে তারা এই দোয়া, এই আয়াতটি পড়ে আপনার ওই ফোড়ার স্থানে ফু দিবেন, ওই ফোড়ার স্থানে ফু দেবেন যেখানে আপনার ফোড়া হয়েছে। যদি ফোড়াটি এমন স্থানে হয়ে থাকে যেখানে আপনার ফু দেওয়া সম্ভব নয়, তাহলে আপনি ফুটা এভাবে হাতে করে নেবেন। নেওয়ার পরে আপনি যেখানে ফোড়া হয়েছে ওখানে চারপাশে এভাবে ডলে দিবেন, ফোড়ার উপরে করে দিবেন, ঘষে দিবেন। ইনশাআল্লাহ দর্শক, যদি আপনি আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কুল রেখে ভরসা করে এই আমলটি করেন, আশা নয় বিশ্বাস আপনার ফোড়াটি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। যাদের ফোড়া খুব বেশি হয় আর ফোড়া হবে না। দর্শক, এই ছোট আমলটি আপনি করে দেখতে পারেন।
অনেক সময় অনেক চিকিৎসা করেছেন, বিভিন্ন চিকিৎসা করার পরেও ফোড়া কিন্তু হওয়া বন্ধ হচ্ছে না। দর্শক, আল্লাহ তাআলার কোরআনের একটি আয়াত দিয়ে এই রুকাইয়াটি করেন, এই আমলটি করেন, ইনশাআল্লাহ আপনি এর থেকে চিরতরে মুক্তি পেতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের আলোচনা। যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক দেবেন এবং দেখা হচ্ছে আপনার সাথে আগামী কোনো ভিডিওতে। সে সময় পর্যন্ত আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই প্রত্যয় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।